জলার ধারের রাতে দীর্ঘ সংস্করণ। এক। রাতের শেষ ট্রিপ। ঘড়িতে তখন ঠিক রাত সাড়ে বারোটা। মাঘ মাসের হাড় কাঁপানো ঠান্ডাটা যেন সোজা বুকের পাঁজর ভেদ করে ঢুকছে। শহরের শেষ মাথা, যেখানে উঁচু দালানগুলোর আলো ম্লান হয়ে গেছে, সেখানেই সুধীর তার পুরনো রিকশাটা প্যাডেল করছে। বয়স তার প্রায় পঁয়তাল্লিশ। গায়ের একটা পুরনো চাদর দিয়ে মাথা কান ঢেকে নিয়েছে, কিন্তু তাতেও কনকনে শীত মানছে না। শেষ ট্রিপে এক মদ্যপ বাবুকে নামিয়ে সে এখন ফিরছে বস্তির দিকে, যেটার অবস্থান শহর আর গ্রামের ঠিক মাঝখানে। ফেরার পথটা খুব নির্জন। এক পাশে ঘন শ্যাম্পুর জঙ্গল, অন্য পাশে বিশাল এক মজে যাওয়া জলা। জায়গাটা প্রায় তিন কিলোমিটার জুড়ে বিস্তৃত। দিনের বেলাতেই এখানে লোকজন সাবধানে চলে, আর রাতে এই পথ পার হওয়া মানে যেন নিজের কবর নিজে খোঁড়া। পুরনো লোকেদের মুখে শোনা, এই অঞ্চলে এক সময় নাকি অনেক ডাকাতি হতো, আর সেই ডাকাতদের অনেককেই মেরে এই জলায় ফেলে দেওয়া হয়েছিল। লোকমুখে এ জায়গাটা তাই ডাইনির মোড় নামেই পরিচিত। সুধীর নিজের মনেই বিড়বিড় করে মন্ত্র আওড়াচ্ছে, গলার স্বরটা ভয়ে কাঁপছে। তার রিকশার পুরনো ঘণ্টিটা মাঝে মাঝে ঠং ঠং করে বাজছে, আর সেই শব্দটাই এই গভীর রাতে আরও বেশি ভয় জাগাচ্ছে। প্যাডেলে চাপ দিতেই রিকশার লোহার কাঠামোটা একটা কর্কশ আওয়াজ করে উঠল। দুই। বটগাছের তলায় স্থির মূর্তি। সুধীর সবেমাত্র জঙ্গলের ভেতরের মোড়টা পেরিয়েছে, ঠিক তখনই তার চোখ গেল রাস্তার মাঝখানে। সেখানে একটা বিশাল বটগাছের গোড়ায় এক স্থির মূর্তি দাঁড়িয়ে। প্রথম ঝলকে সুধীর ভাবল, নিশ্চয়ই কোনো রাতের যাত্রী হবে। কিন্তু যখন সে কাছে এলো, তখন বুঝতে পারল যে এ যাত্রী নয়, এ তো এক পুলিশের উর্দি পরা লোক। এত রাতে এই জায়গায় পুলিশ! সুধীরের বুকটা ধক করে উঠল। সে সাবধানে রিকশার গতি কমাল, প্রায় একশো হাত দূরে রিকশা থামিয়ে বিনীতভাবে জিজ্ঞেস করল, স্যার, এত রাতে এখানে কোনো সমস্যা? লোকটা একদম নড়ল না, যেন পাথরের তৈরি। সুধীরের মনে হল লোকটা যেন তার দিকেই তাকিয়ে আছে, কিন্তু গভীর অন্ধকারে আর মাথার টুপিটার ছায়ায় তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। সুধীরের সন্দেহ হল, পুলিশ হলেও লোকটা এমন নির্জীবের মতো দাঁড়িয়ে কেন? কোনো অ্যাক্সিডেন্ট, নাকি কোনো শিকারের খোঁজে? সুধীর রিকশা নিয়ে আরও খানিকটা কাছে যেতেই লোকটা এবার ধীরেসুস্থে হাত তুলে রিকশা থামাতে ইশারা করল। তার নড়াচড়াটা কেমন যেন ধীর গতির। তিন। তল্লাশির নির্দেশ। পুলিশটা এবার গমগমে অস্বাভাবিক শান্তস্বরে বলল, দাঁড়াও রিকশাওয়ালা, তোমার রিকশায় তল্লাশি আছে। সুধীর অবাক হল। তল্লাশি? কেন স্যার? আমি তো সাধারণ রিকশাওয়ালা, সারাদিন খেটে বাড়ি ফিরছি, আমার কাছে কি থাকবে?
পুলিশটা এবার যেন সামান্য হাসল, যদিও সেই হাসিটা অন্ধকারে সুধীর দেখতে পেল না, কেবল তার কণ্ঠস্বরে একটা শুকনো খোঁচা মারা ভাব অনুভব করল। তোমার কাছে কি আছে তা আমি জানি। তুমি একটা অন্ধকার জিনিস বয়ে নিয়ে যাচ্ছ। তোমার রিকশার পেছনের সিটে কিছু একটা চাপা দিয়েছ, পুলিশটা বলল। সুধীরের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে পেছনের সিটে হাত বোলাল। গামছা আর জলের বোতল ছাড়া তো কিছু নেই। সে বলল, না স্যার, আপনি ভুল দেখছেন। সিট তো খালি, শুধু আমার গামছাটা আছে। পুলিশটা এবার ধীরে ধীরে রিকশার দিকে এগিয়ে এলো। তার এগিয়ে আসার ভঙ্গিটা সুধীরের কাছে বড্ড অস্বাভাবিক লাগল। মনে হল যেন লোকটা হেঁটে আসছে না, বরং মাটির ওপর দিয়ে সামান্য ভেসে আসছে। তার ভারী বুটগুলো মাটিতে কোনো আওয়াজ করছে না। পুলিশটা রিকশার একেবারে পাশে এসে দাঁড়াল। এবার সে তার হাতের একটা অস্বাভাবিক লম্বা আঙুল দিয়ে সিটটা ইশারা করে বলল, মিথ্যা বলছ, আমি দেখতে পাচ্ছি। চার। ভেতরের অন্ধকার। সুধীরের সর্বাঙ্গ ভয়ে থরথর করে কাঁপছে। লোকটার এত কাছে আসতেই সে একটা তীব্র, অসহনীয় মিষ্টি অথচ পচা গন্ধ পেল, ঠিক যেন অনেক দিনের পুরনো পচতে থাকা মাংসের মতো। পুলিশটা হঠাৎ দু হাতে তার টুপিটা মাথা থেকে খুলে ফেলল। সুধীরের মুখ দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে আসতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। টুপি সরানোর পর পুলিশটার মাথার উপরে কোনো চুল ছিল না। চামড়াটা ছিল অস্বাভাবিক সাদা, চকচকে এবং টানটান। মনে হচ্ছিল যেন এর চামড়ার নিচে কোনো রক্ত বা জীবন নেই। কিন্তু সবচেয়ে ভয়ানক ছিল তার চোখ দুটো। সেগুলো মানুষের চোখ নয়, সেখানে কোনো মণি বা তারা নেই, শুধু গভীর গহ্বর। সেই গহ্বরের ভেতর থেকে যেন চাঁদের আলোও শুষে নিয়েছে এক গাঢ়, শীতল অন্ধকার। সেই অন্ধকার যেন সুধীরের আত্মাকে টেনে বের করে নিতে চাইছে। অশরীরী পুলিশটা এবার এক বিকট, ভেজা হাসির সঙ্গে রিকশার দিকে ঝুঁকে বলল, এত রাতে সব দেহ তো আর চোখে দেখা যায় না রিকশাওয়ালা, কিছু দেহ থাকে গভীরে, কিন্তু এই দেহটা যে তোমার সাথে ফিরছে সে আমার শিকার। এই কথা বলার সঙ্গে সঙ্গে জলার ধার থেকে একসঙ্গে শত শত শিয়াল তীক্ষ্ণ স্বরে ডেকে উঠল। বাতাসের গতি হঠাৎ সাইক্লোনের মতো বেড়ে গিয়ে বটগাছের শুকনো ডালপালাগুলো সুধীরের কানের পাশে হিসিস করে উঠল, যেন অসংখ্য মানুষ ফিসফিস করছে। সুধীর আর এক মুহূর্ত দাঁড়াল না। সে তার রিকশা, তার জীবনের একমাত্র সম্বল, সব ফেলে রেখে কেবল প্রাণপণে দৌড়াতে শুরু করল। পিছনে শুনতে পেল সেই ফাঁপা, শীতল কণ্ঠস্বর, তুমি পালাচ্ছ? তুমি তো আমার এলাকার বাসিন্দা। ডট ডট আবার দেখা হবে রিকশাওয়ালা। পাঁচ। পরের দিনের রেশ। পরের দিন সকালে বস্তির লোকেরা সুধীরকে পেল জঙ্গলের শেষ প্রান্তে। সে তখনও হাঁপাচ্ছে, চোখ দুটো বিস্ফারিত আর ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আকাশের দিকে। সে কাউকে কিছু বোঝাতে পারছে না, কেবল বিড়বিড় করছে, পুলিশ, দেহ, ফাঁপা চোখ। তার রিকশাটা বটগাছের তলায় অক্ষত অবস্থায় পড়েছিল, কিন্তু রিকশার পেছনের সিটে জলের বোতল আর ছেঁড়া গামছাটার পাশে সবাই দেখল এক মুঠো তাজা লাল মাটি আর মাটির ওপর অস্বাভাবিক লম্বা আঙুলের গভীর ছাপ। আর সেদিন থেকে সুধীরকে আর কেউ কখনো রাতে রিকশা নিয়ে সেই জলার ধারের রাস্তা দিয়ে যেতে দেখেনি। সেই পথটা এখনও নির্জন, আর রাত সাড়ে বারোটায় সেখানে নাকি আজও পুলিশের বুটের আওয়াজ শোনা যায়, যদিও পথে কাউকে দেখা যায় না।